হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি পৌষ পূর্ণিমা নিয়ে আলোচনা করব। পৌষ পূর্ণিমা কবে শুরু হচ্ছে এবং কোন সময় কি যোগ ঘটবে সেই সমস্ত কিছু আলোচনা করব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। পৌষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে 13ই জানুয়ারি ভোর 5টে 3 মিনিটে এবং শেষ হবে 14ই জানুয়ারি ভোর 3টে 56 মিনিটে। এই দিন যে শুভ সময়গুলি শুরু হচ্ছে তা হলো, প্রথম রবিযোগ শুরু হচ্ছে 7:15 AM থেকে 10:38 AM পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত শুরু হবে 5:27 AM থেকে 6:21 AM। Abhijit মুহূর্ত শুরু হবে 10:09 PM থেকে 12:51 PM। Bijoya মুহূর্ত শুরু হচ্ছে 2:15 PM থেকে 2:57 PM। গোধূলি বেলা শুরু হচ্ছে 5:42 PM থেকে 6:09 PM। Sayan সন্ধ্যা শুরু হচ্ছে 5:45 PM থেকে 7:06। এই পৌষ পূর্ণিমার দিন চন্দ্র উদয় হবে 5:04 AM। পৌষ পূর্ণিমার দিন ব্রত ও স্নানের একটি বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। এই দিন প্রচুর ভক্তরা গঙ্গা ও যমুনা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করেন, কারণ ব্যক্তি তার অতীত এবং বর্তমানের যে পাপ, সেই পাপ থেকে মুক্তি হয়ে সে মোক্ষ লাভ অর্জনের দিকে এগিয়ে যায়। এছাড়া উজ্জয়িনী এবং নাসিক ও অন্যান্য বিখ্যাত তীর্থস্থানে সেখানে ভক্তরা পৌষ পূর্ণিমার দিন স্নান করে। এই দিনই আবার শুরু হচ্ছে মহাকুম্ভের প্রথম শাহী স্নান। এই পৌষ পূর্ণিমার দিন যে প্রয়াগরাজের সঙ্গম তীরে মহাকুম্ভ মেলা হওয়া শুরু হওয়ার সাথে সাথে প্রথম শাহী স্নানও এই দিনে অনুষ্ঠিত হবে। এই অমৃত স্নান করার যে শুভ সময় সেটি ভোর 5:27 থেকে 6:21 পর্যন্ত থাকবে এবং দিনের বেলা যে অভিজিৎ মুহূর্তে স্নান করা হবে তার সময় হলো 12:09 থেকে 12:05 পর্যন্ত। পৌষ পূর্ণিমার দিন ভক্তরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করে সূর্যকে অর্ঘ্য নিবেদন করতে হয় এবং সেখানে রাখা সমস্ত দেবদেবীর পুজো করতে হয়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করতে হয় এবং সত্যনারায়ণ ভগবানের উপবাস পালন করে আপনি ব্রতকথা পাঠ করতে পারেন। ভগবানকে তার প্রিয় ভোগ, ফল, ফুল নিবেদন করবেন এবং এই দিন যে প্রদোষকাল পড়ে সেই সময় মা লক্ষ্মীকে পরমান্ন নিবেদন করতে পারেন। এই দিন ভাগবত গীতা এবং বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করা হয়, গায়ত্রী মন্ত্র জপ করা হয়, ওম নমো নারায়ণ কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় 108 বার করে জপ করতে পারেন। এই দিন অভাবী লোকেদের জন্য খাদ্য ও কাপড় এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস তাদের দান করতে পারেন।
তাহলে আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।